নমস্কার বন্ধুরা, আজকে আমি বেবি ফ্রক বানানো দেখাবো। এটি 6 মাস থেকে 1 বছরের বাচ্চাদের জন্য বা 1.5 বছরের বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি দুটো কাপড় নিয়েছি এবং চওড়ার দিক থেকে 24 ইঞ্চি এবং লম্বার দিক থেকে 17 ইঞ্চিতে আমি এখানে কেটে নিয়েছি। এইভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে 12 ইঞ্চি আসছে। 4 ফোল্ড করে রেখেছি। দেখুন, এটি ফোল্ডেড সাইড। ফোল্ডেড সাইডে কোনো কাজ করব না। ওপেন সাইডের দিক থেকে মাপ নিতে হবে। এখানে 3 ইঞ্চিতে মার্ক করব আর এদিক থেকে 4.5 ইঞ্চিতে মার্ক করব। এইভাবে একটা বক্স বানিয়ে নেব আর এইভাবে হালকা করে শেপ দিয়ে নেব। এরপরে কাটিং করে নেব। এইভাবে কাটিং করে নেব। এরপরে কাপড়টিকে এইভাবে সোজা করে হাতার দিক থেকে পট্টি লাগিয়ে নেব। তার জন্য আমি কাপড় নিয়েছি। দেখুন, এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। এইভাবে দুটি হাতাতে সেলাই দিয়ে নিতে হবে। এইভাবে সেলাই করে নেওয়ার পরে ছোট ছোট কাট লাগিয়ে দেব। দুটি হাতাতে একই রকমভাবে কাট লাগিয়ে নেব। এরপরে এইভাবে একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপরে এভাবে ফোল্ড করে এর ওপর দিয়ে একটা সেলাই চাপিয়ে দেব। একইভাবে দুটি হাতায় তৈরি করে নেব। এদিকের পাটেও একই রকমভাবে ফোল্ড করে নেব। এইভাবে সেলাই করে নিয়েছি দেখুন। এরপরে দ্বিতীয় যে পার্টটি রয়েছে ওটিকে একই রকমভাবে সেলাই করে নিয়েছি।
দুটি পার্ট রেডি করে নিয়েছি। এরপরে ওপরের দিকে এইভাবে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে এখানে 1 ইঞ্চি মতো সেলাই করতে হবে। দুটি পার্টে একই রকমভাবে সেলাই করে নিয়েছি। দেখুন, দুটি পার্টে সেলাই করে নিয়েছি। এরপরে ফিতে তৈরি করব। বাড়তি যা সুতো হচ্ছে কেটে দিয়েছি। এরপরে ফিতের জন্য কাপড় নিয়েছি। কাপড়ের লেংথ আছে এখানে 28 ইঞ্চি এবং চওড়ার দিক থেকে 1.5 ইঞ্চি। এইভাবে ফিতেটিকে দুই দিক থেকে ভাঁজ করে আবার মাঝখান থেকে এভাবে ভাঁজ করে নিয়ে পুরো ফিতেটাকে সেলাই করে নেব এবং ছোট্ট ছোট্ট দুটো লটকান ফিতের দুই সাইডে সেলাই করে দেব। দেখুন, সেলাই করা হয়ে গেছে। ফিতে বানিয়ে নিয়েছি। ফিতের এক সাইডে লটকন দিয়েছি এবং এক সাইডে খালি রেখেছি। এইভাবে সেফটি পিনের সাহায্যে ফিতেগুলোকে পরিয়ে দেব। এইভাবে ফিতে পরিয়ে নিয়েছি। দেখুন,
একই রকমভাবে এই পার্টটিকেও এভাবে ফিতে পরিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরপরে দুটি পার্টকে এইভাবে রাখবো। এইভাবে রেখে এইভাবে সাইডের দিক থেকে সেলাই করে দেবো। এই দিকেও একই রকমভাবে সেলাই করব। তারপরে নিচের দিকে ডবল ফোল্ড করে এভাবে পুরোটি সেলাই করে নেব। সেলাই করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এরপরে ফিতে দুটি ধরে এটিকে ভাঁজ করে নিতে হবে। দেখুন, এভাবে ফিতে দুটি সমান করে এভাবে আস্তে আস্তে টেনে দিতে হবে। বন্ধুরা, আপনিও বাড়িতে এত সহজ পদ্ধতিতে এই ফ্রকটি তৈরি করুন। দেখুন কত সুন্দর লাগছে ফ্রকটি।